পুরনো জিনিস কিনতে কেউ কেউ খুব ভালোবাসে। পুরনো অনেক জিনিস মানুষের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু অনেকে জানে না যে অনেক পুরনো জিনিসের সাথেও অনেক পুরনো অভিশাপ জড়িয়ে থাকে। যখন কেউ সেটা কেনে তখন তাকে ওই অভিশাপের ভাগিদার হতে হয়। কোনো অদৃষ্টের মায়া জালে জড়িয়ে পড়ে তারা। তারপর তার ফল ভোগ করতে হয় চিরকাল। তাই আপনারাও যদি পুরনো কোনো জিনিস কিনতে ভালোবাসেন তাহলে সাবধান হয়ে যান। কেন? এই কেনর উত্তর জানতে গেলে তো আপনাদের শুনতেই হবে আজকের গল্প। নমস্কার, আমি অঙ্কিতা। গল্পবৃক্ষ অরিজিনালসে আজ শুনবেন মঞ্জিল সেনের লেখা চীনা পুতুল। 1926-এ তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরের হাসারায় জন্ম মঞ্জিল সেনের। সব ধরনের গল্প উপন্যাস লিখলেও জনপ্রিয় ছিলেন রহস্য, রোমাঞ্চ, ভৌতিক গল্প লেখক হিসাবে। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 40-এর বেশি। তার বিখ্যাত রচনাগুলির মধ্যে আছে ভৌতিক অমনিবাস। লেখকের জীবনাবসান হয় 16ই ডিসেম্বর 2016। তাহলে মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প চীনা পুতুল।
ক্লাব ঘরে বৃদ্ধ ভদ্রলোকটির মুখোমুখি আমরা বসেছিলাম। ভদ্রলোকের চুলগুলি তুষারের মতো সাদা, গালে চামড়া কুঁচকে গেছে, দু হাত দস্তানায় ঢাকা। মৃদু কণ্ঠে তিনি তার কাহিনী বলছিলেন। আমার তখন যুবা বয়স, বাবা মা দুজনেই মারা গেছেন। তখন এত ঘিঞ্জি বসতি ছিল না, লোকজনের এত ভিড়ও ছিল না। বাবা যে ছোট দোতলা বাড়ি করেছিলেন, আমি তার মালিক এবং একমাত্র বাসিন্দা। একমাত্র বললে হয়তো ভুল হবে, কারণ নবীনও অনেক দিন ধরে ছিল। নবীন আমাদের পুরনো চাকর, ঘরের কাজকর্ম রান্নাবান্না সবই সে করে। আমার একটা শখ ছিল, প্রাচীন দুষ্প্রাপ্য জিনিসপত্র সংগ্রহ করা। এর জন্য কম টাকা আমি খরচ করিনি। এই সময় হঠাৎ একটা লাক্ষার বাস্ক আমার হাতে এলো। চমৎকার বাস্কটি, সোনালি বার্নিশ, মসৃণ আর যেন ঝকঝক করছে। 8 ইঞ্চি লম্বা, 4 ইঞ্চি চওড়া, আর ভিতরের গভীরতা প্রায় 5 ইঞ্চি।
বাস্কর ঢাকনার ওপর কালো আলখাল্লা পরা একটা চীনার ছবি, তার ডান হাতে উদ্যত তরোয়াল। ছবিটা এত জীবন্ত যে চমকে যেতে হয়। ছবির মুখটা অত্যন্ত ভয়াবহ হলেও শিল্পীর শিল্প নৈপুণ্যের তারিফ করতেই হয়। নিপুণ হাতে ছোট্ট একটা মুখের মধ্যে তিনি হিংসা ও ঘৃণার অভিব্যক্তি এমন নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন যে হঠাৎ দেখলে মনে হয় যেন জীবন্ত মুখ। সময় ও কালের ঝড়ঝাপটা উপেক্ষা করে ছবিটি ম্লান হয়েছে। বাক্সটা বাড়িতে এনে আমি দেখলাম ওটা তালা বন্ধ। দোকানে আমাকে কোনো চাবি দেয়নি। আমিও তখন অত খেয়াল করিনি। আমি ওটা তুলে চাবির ছোট্ট ফুটোটা পরীক্ষা করছি। এমন সময় আমার মনে হলো বাস্কের মধ্যে যেন কিছু একটা নড়ে চড়ে বেড়াচ্ছে। আমি একটু অবাকই হলাম, কারণ ওই বন্ধ বাস্কের মধ্যে কোনো জীবন্ত প্রাণী থাকতে পারে তা আমি ঠিক বিশ্বাস করতে পারছিলাম না। একটা ছোট স্ক্রুড্রাইভার দিয়ে আমি বাস্কের তালাটা খুলে ফেললাম। ঢাকনা খুলতেই আমি চমকে উঠলাম। একজোড়া খুদে কালো চোখ আমার দিকে তাকিয়ে আছে। কুচকুচে কালো চোখে খুদে শানিত দৃষ্টি। চোখ দুটো একটা হলদে পুতুলের মতো মুখের ওপর বসানো। পুতুলের মুখটা মনে হয় সূক্ষ্ম নরম চামড়া দিয়ে তৈরি, কারণ মানুষের মুখের চামড়ার সঙ্গে তার এতটুকু প্রভেদ আমার চোখে পড়ল না। আমি বাস্কের মধ্যে হাত ঢুকিয়ে একটা আঙুল দিয়ে ওটার গাল স্পর্শ করলাম আর সঙ্গে সঙ্গে আঙুলটা সরিয়ে আনলাম। আমি হলফ করে বলতে পারি, কোনো জীবিত মানুষের গালে আঙুল ছোঁয়ালে যেরকম অনুভূতি হয়, আমারও ঠিক সেই রকম অনুভূতি হয়েছিল। এই ক্ষুদে মূর্তিটার শরীরে 3.5 ইঞ্চির বেশি হবে না, কিন্তু হলদে মুখের সঙ্গে শরীরের আকৃতিগত সামঞ্জস্য এত নিখুঁত যে মনে হয় যেন শিল্পী সব কিছু মেপে মূর্তিটাকে বানিয়েছেন। মূর্তিটার গায়ে কালো সিল্কের আলখাল্লার মতো একটা পোশাক, পায়ে জুতো, কোমরে একটা কারুকার্য করা তরোয়ালের খাপ, খাপের ওপর দিকে তরোয়ালের হাতলটা দেখা যাচ্ছে। আমি দু আঙুল দিয়ে সন্তর্পণে হাতলটা চেপে ধরে তরোয়ালটা বের করে আনলাম।
ওটা আকারে একটা দেশলাইয়ের কাঠির মতো, কিন্তু ক্ষুরোধার। আমি ওটাকে আবার খাপে ঢুকিয়ে বাস্কর ঢাকনার ওপর যে ছবিটা ছিল সেটার দিকে তাকালাম। আমার মনে কোনো সন্দেহ রইল না যে ওই ছবিটারই অবিকল নকল হলো মূর্তিটা। আমি কৌতূহলী হয়ে মূর্তির একটা হাত আঙুল দিয়ে নড়াচড়া করতে লাগলাম। আশ্চর্য, চামড়ার তলায় হাড়, শিরা, উপশিরা সবই যেন আমি অনুভব করতে পারছি। আঙুলগুলিও আলাদাভাবে নাড়ানো যাচ্ছে। প্রত্যেকটি আঙুলের ডগায় ছোঁচালো নখ। বাস্কর ঢাকনার তলার দিকে চীনে ভাষায় কি যেন লেখা ছিল। আমি ঢাকনাটা বন্ধ করে বাস্কটাকে একটা টেবিলের ওপর রেখে দিলাম। সেদিন রাত্রে আমার ফিরতে অনেক দেরি হলো, প্রায় 1টা। সিঁড়ি দিয়ে দোতলায় আমার শোবার ঘরে যাব। এমন সময় মনে হলো একতলায় যে ঘরে বাস্কটা রেখেছিলাম সে ঘর থেকে কেমন একটা শব্দ আসছে। আমার বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, বাড়িটাও তৈরি করেছিলেন নিজের তত্ত্বাবধানে, অনেকটা বিলিতি কায়দায়। সদর দরজায় ইয়েল লকের ব্যবস্থা, ঘরে জানালাগুলি গারদহীন হলেও দামি কাঁচের সার্সি লাগানো, আর বসবার ঘরে শীতকালের জন্য একটা চুল্লির ব্যবস্থাও ছিল। আমি শব্দটা শুনে ঘরের দরজা খুলে আলো জ্বাললাম। টেবিলের ওপর রাখা বাস্কটার ওপর আমার চোখ পড়তেই দেখলাম বাস্কর ঢাকনাটা খোলা। আমি একটু অবাক হয়েই বাস্কর ভিতরে উঁকি মারলাম। কি আশ্চর্য, পুতুলটা তো নেই। পরদিন সকালে ঘুম ভাঙতেই আমি নিচে নেমে এলাম। টেবিলের ওপর বাস্কটা আছে ঠিকই, কিন্তু রাত্রে আমি ওটার ঢাকনা খোলা দেখেছিলাম, এখন সেটা বন্ধ। আমি ঢাকনা খুলতেই পুতুলটা আমার চোখে পড়ল। খুদে চোখ দুটো অমঙ্গল ভরা দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাড়াতাড়ি ঢাকনাটা বন্ধ করে দিলাম। একটা অদ্ভুত জিনিস আমার নজরে পড়ল। ঢাকনার উপর যে চীনের লোকটার ছবি ছিল তার তরোয়ালের ডগায় ক্ষীণ লাল রঙের ছোপ। আমার স্পষ্ট মনে আছে গতকাল ওই ছোপটা আমি কিন্তু দেখিনি।
চা খেতে খেতে আমি খবরের কাগজটা খুলে বসলাম। বড় বড় হরফে শিরোনামা একটা সংবাদ সহজেই দৃষ্টি আকর্ষণ করে। নৃশংস হত্যাকাণ্ড। গতকাল রাতে জেমস অ্যান্ড কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর মিস্টার পিটারসনকে কেউ নৃশংসভাবে হত্যা করেছে। তীক্ষ্ণ অস্ত্রের আঘাতেই ক্ষতবিক্ষত তার দেহ পথের ওপর পড়ে থাকতে দেখা যায়। কেন জানি না আমার মনটা একটা অস্বস্তিতে ভরে গেল। পরদিন সকালে কি মনে করে আমি ওই বাস্কর ঢাকনার ওপর আঁকা ছবিটা ভালো করে লক্ষ্য করলাম। স্বীকার করতে লজ্জা নেই, আমার বুক যেন হিম হয়ে গেল। উদ্যত সেই তরোয়ালের ওপর লাল ছোপটা প্রসারিত হয়ে আর একটু নিচে নেমে এসেছে। আমি আঙুল দিয়ে জোরে জোরে ঘষলাম, কিন্তু লাল দাগটা উঠল না। আমি বাস্কটা খুলে পুতুলের কোমরের খাপ থেকে খুদে তরোয়ালটা তুলে ধরলাম। আমার সর্বাঙ্গ যেন অবশ হয়ে গেল। সেটারও দগায় রক্তের মতো লাল ছোপ। ঢাকনার ওপর ছবিতে যতটুকু নেমেছে তরোয়ালেরও ঠিক ততটুকু লালচে হয়ে আছে। আমি মন্ত্রমুগ্ধের মতো তরোয়ালটা আবার খাপে পুরে বাস্কটা বন্ধ করে দিলাম। সেদিনও খবরের কাগজে এক নৃশংস হত্যার ঘটনা চোখে পড়ল। দুটো হত্যাই যেন একই ধরনের এবং একই লোক বা দলের কাজ, সে বিষয়ে পুলিশের সন্দেহ নেই। আমার মনে একটা ক্ষীণ সন্দেহ উঁকি দিতে লাগল। লাক্ষার বাস্কে খুদে পুতুলটার সঙ্গে এই নৃশংস হত্যাকাণ্ডের কি কোনো সম্পর্ক আছে? কিন্তু তাও কি সম্ভব? সমস্ত ব্যাপারটাই অবিশ্বাস্য। বাস্কর ঢাকনায় তলার দিকে চীনে ভাষায় যা লেখা ছিল তা ঠিক অনুলিপি করে চীনে ভাষায় দক্ষ আমার এক বন্ধুর কাছে সেটা ডাকে পাঠিয়ে দিলাম। তাকে অনুরোধ করলাম যেন লেখাটার পাঠোদ্ধার করে আমাকে ফিরতি ডাকে পাঠিয়ে দেয়। তারপর যে দোকান থেকে বাস্কটা কিনেছিলাম সেই দোকানের মালিকের সঙ্গে দেখা করে বাস্কটার ইতিহাস জানতে চাইলাম। দোকানদার তার খাতাপত্র দেখে বলল,
চীন দেশে তৈরি এই লাক্ষার বাস্কটার কথা জানতে চাইছেন তো? এই যে পেয়েছি। ওটার নম্বর ছিল ৭৬, ৩০ টাকায় বিক্রি হয়েছে। আপনি ওটা জলের দামে পেয়েছেন। চাবিটি ছিল না, তাই অত কম দামে ছেড়ে দিতে হয়েছে। ওটার মালিক ছিলেন মিস্টার জোন্স। ভদ্রলোক একটা বিলিতি কোম্পানিতে বড় সাহেব ছিলেন। বিয়ে তা করেননি, সংসারে কেউ ছিল না। সম্প্রতি চীনে বেড়াতে গিয়ে বাস্কটা তিনি সংগ্রহ করেছিলেন।
হঠাৎ তার মৃত্যু হয়। তিনি উইল করে সমস্ত সম্পত্তি একটা খ্রিস্টান সোসাইটিকে দান করে যান। তারাই তার মৃত্যুর পর কিছু জিনিসপত্র নিলামে বিক্রির ব্যবস্থা করেন। দোকানের মালিক বাস্কটা ওই নিলামেই কিনেছেন।
আমি বাড়ি ফিরে এলাম। রাত্রে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়লাম। গভীর রাত্রে কেন জানি না হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। টেবিলের ওপর রাখা টাইম পিসের রেডিয়াম ডায়ালে দেখলাম ঠিক 12টা বেজেছে। চারিদিক নিস্তব্ধ। একটা অজানা ভয় আমার বুকে যেন পাথরের মতো চেপে বসেছে। তারপরে আমি বাইরে রাস্তায় জুতোর শব্দ শুনতে পেলাম। শব্দটা যেন আমার মাথার সামনের জানলার ঠিক তলা থেকে শুরু হয়ে আস্তে আস্তে মিলিয়ে গেল। আমি বিছানা ছেড়ে উঠে পড়লাম। মনের মধ্যে কি যেন একটা খচখচ করছে। দোতলায় আমার শোবার ঘরের ঠিক নিচের ঘরেই লাক্ষার বাস্কটা ছিল। আমি একতলায় নেমে ওই ঘরে ঢুকে আলো জ্বাললাম। দেখি জানলাটা খোলা, কেউ ছিটকিনি খুলে রেখেছে। আমি ঘুরে বাস্কটার দিকে তাকালাম। ওটার ঢাকনা খোলা। আমি পা টিপে টিপে এগিয়ে গেলাম। যা সন্দেহ করেছিলাম ঠিক তাই, বাস্কের ভিতরটা খালি, পুতুলটা নেই। ঘরের জানলাটা খোলাই ছিল। বিছানায় শুয়ে এই অবিশ্বাস্য ঘটনার কথা ভাবতে ভাবতে এক সময় আমি ঘুমিয়ে পড়লাম। পাতলা ঘুমের মধ্যে একবার যেন মনে হলো নিচের ঘরের জানলাটা বন্ধ করার শব্দ হলো। পরদিন সকালে বাস্কের মধ্যে যথারীতি পুতুলটাকে দেখতেও পেলাম। আরও দেখলাম যে বাস্কের ঢাকনায় এবং পুতুলের কোমরবন্ধ তরোয়ালে লাল দাগটা বেড়ে প্রায় হাতলের কাছে পৌঁছেছে। পরদিন সকালে কাগজে আরও একটা নৃশংস হত্যার কাহিনী পড়লাম। ধারালো অস্ত্র দিয়ে আততায়ী হত ব্যক্তিকে যেন ফালা ফালা করে ফেলেছে। পুলিশ দিশেহারা হয়ে পড়েছে। সন্দেহবশে কাউকে গ্রেপ্তার করতে পারেনি। পুলিশের বিরুদ্ধে তীব্র সমালোচনায় সমস্ত কাগজগুলি মুখর হয়ে উঠেছে। শুধু একটা ব্যাপার পুলিশ জানতে পেরেছে, তা হলো নিহত ব্যক্তিদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক ছিল। সুতরাং আন্দাজ করা কঠিন নয় যে একটা আক্রোশেই এই নৃশংস হত্যাকাণ্ডগুলোর মূল কারণ।
এদিকে আমিও নানা সূত্রে অনুসন্ধান করতে শুরু করলাম। অনেক ছোটাছুটির পর একটা সূত্র আবিষ্কার করলাম। হত ব্যক্তিদের এক পূর্বপুরুষ ছিলেন কর্নেল বার্টন। তার সম্বন্ধে খোঁজ খবর করে জানতে পারলাম, ইংরেজ আমলে তিনি ভারতের সামরিক বাহিনীতে ছিলেন এবং পরে চীনে মোতায়েন ব্রিটিশ সৈন্যবাহিনীকে তাকে বদলি করা হয়। 1900 খ্রিস্টাব্দে চীনে এক গোঁড়া ধর্মীয় সম্প্রদায়ের সশস্ত্র অভ্যুত্থান কঠোর হস্তে দমন করার পুরস্কার স্বরূপ তাকে সম্মানিত করা হয়। 1904 খ্রিস্টাব্দে হংকংয়ে এক অজ্ঞাত আততায়ীর হাতে তিনি নিহত হন। যেদিন এ ঘটনার কথা জানতে পারলাম, সেদিনই আমার বন্ধুর কাছ থেকে চিঠি পেলাম। তিনি চীনা ভাষার লেখার লিপিটার পাঠোদ্ধার করে পাঠিয়েছিলেন। আমি সেটা পড়লাম। আমি প্রতিশোধ নেব, এটাই লেখা আছে তাতে। আমার মনে আর কোনো সন্দেহ রইল না যে পুতুলটা মন্ত্রপুত এবং কর্নেল বার্টনের ওপর বিজাতীয় আক্রোশ বসে এই গুপ্ত ধর্মীয় সম্প্রদায় ওটাকে বার্টনের আত্মীয় স্বজন নিধনযজ্ঞে নিযুক্ত করেছে। আমি বাস্কর ডালাটা খুললাম। পুতুলটা যেন ব্যঙ্গ ভরা দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। সেদিনই আমি মনস্থির করে ফেললাম বাস্কটাকে বিদায় করতেই হবে। ওটা যেন আমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। বেশ অনেক রাত্রে বাস্কটাকে হাতে নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার বাড়ি থেকে চেতলা ব্রিজটা বেশি দূরে নয়। বর্ষাকাল, গঙ্গার জল দুকুল ছাপিয়েছে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। ব্রিজের ওপরটা একেবারে ফাঁকা। সুযোগ বুঝে আমি বাস্কটাকে সজোরে গঙ্গাবক্ষে বিসর্জন দিলাম। ঝপ করে একটা শব্দ হলো, আর ঠিক সেই সময় টালিগঞ্জ থানা থেকে ঠং ঠং করে মধ্যরাত্রি ঘোষণা করল। ঘণ্টাধ্বনি মিলিয়ে যাবার সঙ্গে সঙ্গে নদী থেকে একটা চিৎকার আমার কানে ভেসে এলো, মানুষের চিৎকার। এমন সময় ঝমঝম করে বৃষ্টি নামল, আর বৃষ্টির শব্দ ভেদ করে আরও একটা শব্দ আমার কানে ভেসে এলো। কেউ যেন গঙ্গায় প্রবল স্রোতের বিরুদ্ধে হাত পা ছুড়ে জীবন মরণ সংগ্রাম করছে। কয়েক মিনিট মাত্র, তারপরে আমি পায়ের শব্দ শুনতে পেলাম। কেউ যেন আমার দিকে এগিয়ে আসছে। একটা ভয়ানক আতঙ্কে আমার শরীর যেন অবশ হয়ে গেল। আমি দৌড়ে পালাবার চেষ্টা করলাম, কিন্তু কিন্তু পা ওঠাতে পারলাম না। যেন যেন নড়বার ক্ষমতাটুকু পর্যন্ত হারিয়ে ফেলেছি।
বৃষ্টি জোরে পড়ছিল, সব কিছু ঝাপসা, আর সেই পায়ের শব্দটা ক্রমেই আমার দিকে এগিয়ে আসছে। ক্রমে বৃষ্টির মধ্যে দিয়ে একটা মূর্তি অস্পষ্ট আকার নিতে লাগলো। তারপর এক সময় দৈত্যের মতো একটা চেহারার লোক আমার কাছে এসে দাঁড়ালো। তার বাঁ হাতে সেই গালার বাস্কটা। আমি বোবার মতো তার মুখের দিকে তাকিয়ে রইলাম। একজন চীনা, সাধারণ চীনাদের চাইতে অনেক লম্বা, চওড়া বুক, কাঁধ, হলদে মুখে নিষ্ঠুরতার ছাপ ভয়ঙ্করভাবে ফুটে উঠেছে। আমার ঘরে সেই পুতুলটার মুখই যেন আমি দেখছি। শুধু পুতুলটা অনেক গুণ বড় হলে যে মানুষের আকার নেবে, আমার সামনে দাঁড়ানো চিনেটা ঠিক তাই। তার সর্বাঙ্গ সিক্ত, পোশাক থেকে জল ঝরছে। আমার দিকে তীব্র দৃষ্টিতেও তাকালো, রাগে ফেটে পড়তে চাইছে। আমি মনে মনে ঈশ্বরের নাম জপতে লাগলাম। এই বুঝি ও খাপ থেকে তরোয়ালটা বের করে আমাকে কোপ মারে। ওর হাতটাও তরোয়ালের হাতলের ওপর নড়াচড়া করছে, একটু যেন ওর দোনমনো ভাব। কিন্তু আমাকে বোধহয় ও নগণ্য ভেবে মুখটা একটা তাচ্ছিল্যের ভঙ্গি করে হঠাৎ বড় বড় পা ফেলে অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে বাস্কটাকে যথারীতি আবার টেবিলের সামনে দেখতে পেলাম। তরোয়ালটা লাল হয়ে গিয়েছিল। পরের দিন সংবাদপত্রে আরও একটি মর্মান্তিক হত্যার খবর চোখে পড়ল। বলা বাহুল্য, হতভাগ্য ব্যক্তিও একজন ইংরেজ। বোধহয় সে রাত্রে আমি ওকে ধ্বংস করতে চেয়েছিলাম। সে রাত্রে হত্যাটাই ওর জিঘাংসার শেষ বলি। কিন্তু কর্নেল বার্টনের ওপর বিজাতীয় বিদ্বেষবশত তার বংশধরদের নিশ্চিহ্ন করার জন্য যে হত্যালীলা শুরু হয়েছিল, সেই জিঘাংসা চরিতার্থ হলেও নৃশংস হত্যাকাণ্ড কিন্তু এখানেই থামেনি। খুনের নেশায় বোধহয় ওই চীনে জল্লাদটা উন্মাদ হয়ে উঠেছিল। নিরীহ লোকও তার তরোয়ালের আঘাতে প্রাণ হারাতে লাগল। নবীন একদিন আতঙ্কগ্রস্তের মতো এসে বলল, আমাদের পাড়াতেই এক ভদ্র মহিলা তার শোবার ঘরে গভীর রাতে নৃশংসভাবে খুন হয়েছে। ভদ্রমহিলা একা ফ্ল্যাটে ছিলেন, তার স্বামী অফিসের কাজে বাইরে গিয়েছিলেন, আর সেই সুযোগেই খুনি তার কাজ হাসিল করেছে। ইতিমধ্যে আমার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন এসেছে। ওই জল্লাদটা আমাকে যেন জাদু মন্ত্র বলে বশ করে ফেলেছে। ওর প্রভাব আমি মর্মে মর্মে অনুভব করি। সত্যি বলতে বলতে কি, আমাদের দুজনের মধ্যে একটা যেন যোগসূত্র গড়ে উঠেছে। প্রতিটি হত্যার পর ও যেন আমার সঙ্গে উল্লাস করতে চায়, আর আমিও ওর গোপনীয়তা রক্ষা করার প্রয়াস পাই।
কখন মাঝরাত হবে আর জল্লাদটা জেগে উঠবে, এই প্রত্যাশায় সন্ধ্যের পর থেকেই আমার মধ্যে একটা উন্মাদনা দেখা দেয়। কিন্তু এরপর থেকে ক্রমশ আমি ওর মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করতে লাগলাম। আমার বাড়িতে আশ্রয় নেবার জন্যই আমাকে ওর প্রয়োজন হয়েছিল, কিন্তু এখন ওর মুখের ভাবেও পরিবর্তন আমার মনে হতে লাগলো। আমি হয়তো আর নিরাপদ নই। আমি পুতুলটার মধ্যে একটা বিদ্রুপের আভাস লক্ষ্য করলাম। গভীর রাত্রে রক্তের নেশায়ও বেরিয়ে পড়ত। ফিরে আসার পর সাফল্যের আনন্দে ওর মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠত। আমরা দুজনে হাসাহাসি করতাম। এখন কিন্তু আরও আমার সাথে হাসাহাসি করে না। আমাকে লক্ষ্য করেই হাসে বটে, কিন্তু সেটা উপহাসের হাসি। সে হাসির মর্ম বুঝতে আমার বেশি দেরি হয় না। বুঝতে পারি আমার দিন ঘনিয়ে এসেছে। কিন্তু জল্লাদটা আমার বিচার বুদ্ধিকে আমল না দিয়ে ভুল করেছিল। রাত 12টার পর ও অজেয় হয়ে ওঠে, কিন্তু ভোর থেকে রাত 12টা পর্যন্ত ও যে অসহায় পুতুল ছাড়া আর কিছু নয়, এ সত্যতা আমার কাছে আর গোপন ছিল না। আমি স্থির করলাম ও আঘাত হানবার আগেই ওকে ধ্বংস করতে হবে। নবীনকে আমি কদিনের ছুটি দিলাম। এক সন্ধ্যায় বেশ কিছু শুকনো কাঠ আমি আমার চুল্লিটায় আগুন ধরালাম। আগুন বেশ ভালো রকম জ্বলে ওঠার পর আমি লাক্ষার বাস্কটা সেই ঘরে নিয়ে এলাম। শয়তানটাকে একবার শেষ দেখার প্রলোভন আমি সংবরণ করতে পারলাম না। ডালাটা খুলে আমি ওর মুখের দিকে তাকালাম। ওর মুখে সেই এক অশুভ অভিব্যক্তি এতটুকুও বদলায়নি। বাস্কর ডালাটা বন্ধ করে আমি ওটাকে প্রজ্বলিত অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলাম। লাক্ষার বাস্ক মুহূর্তের মধ্যে জ্বলে উঠল। লেলিহান আগুনের শিখায় জীবন্ত দগ্ধ প্রাণীর মতো যেন ছটপট করছে। ও চিৎকার করে উঠল। এক ক্ষীণ শব্দ আমার কানে ভেসে এলো। তারপর পুতুলটা ভস্মে পরিণত হলো। চামড়া পোড়ার একটা কটু গন্ধ আমার নাকে এসে লাগলো। আমি ঘরের সব জানালাগুলো খুলে দিলাম। মুক্ত বাতাস ঘরে ঢুকতেই অনেকদিন পর আমি নিজেকে মুক্ত ও স্বাধীন অনুভব করলাম। হঠাৎ একটা সত্য আমার কাছে স্পষ্ট হয়ে উঠল। এতদিন প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আমি যেন নিজেকে ওর জঘন্যতম অপরাধের সঙ্গে জড়িয়ে ফেলেছি। একথা আমি কোনো মতেই অস্বীকার করতে পারি না।
সে রাত্রে আমি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। দেখলাম ওই শয়তানটা যত লোককে হত্যা করেছে তাদের সকলের হৃৎপিণ্ডের রক্ত একটা গামলায় ভরা হয়েছে। তারপর কেউ যেন ওই রক্তে বারবার আমাকে হাত ধুতে বাধ্য করছে। আমার দু হাত রক্তে রাঙা হয়ে উঠেছে। সকালবেলা ঘুম থেকে উঠে সেই দুঃস্বপ্নের হাত থেকে মুক্তি পেয়ে আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। হঠাৎ নিজের হাতের দিকে আমার দৃষ্টি পড়ল, আর একটা হতাশা ও আতঙ্কে আমার গলা দিয়ে একটা আর্তস্বর বেরিয়ে এলো। দিনের পরিষ্কার আলোয় আমি সভয়ে দেখলাম আমার হাত দুটো সত্যিই রক্তাক্ত মনে হচ্ছে, যেন সদ্য রক্তের মধ্যে হাত ডুবিয়েছি। আমি বাথরুমে ছুটে গেলাম, সাবান দিয়ে খুব ভালো করে হাত ধুয়ে ফেললাম, কিন্তু লালচে ভাবটা আর কিছুতেই গেল না। আমার অপরাধের জ্বলন্ত সাক্ষী সেই গাঢ় লালিমা আজও আমি দু হাতে বয়ে বেড়াচ্ছি। বৃদ্ধ ভদ্রলোক থামলেন। কিছুক্ষণ পর আমাদের সকলের মুখের ওপর দৃষ্টি বুলিয়ে বললেন, আপনারা আমার কথা হয়তো বিশ্বাস করছেন না, ভাবছেন আমি এক গাঁজাখুরি গল্প ফেঁদেছি। হায় রে, তা যদি সত্যি হতো! কিন্তু আমার কাহিনীর এক বর্ণ মিথ্যে নয়। এই দেখুন। ভদ্রলোক টান দিয়ে দুহাতে দস্তানা খুলে ফেললেন, আর আমরা সবাই সবিস্ময়ে লক্ষ্য করলাম ভদ্রলোকের দু হাতের আঙুলের ডগা থেকে কবজি পর্যন্ত লালচে, যেন এক গামলা রক্তের মধ্যে হাত দুটাকে ডোবানো হয়েছে।
শেষ হলো আমাদের আজকের গল্প মঞ্জিল সেনের লেখা চীনা পুতুল। গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে ছিলাম আমি দীপ। গল্পের সূত্রধার ছিল অঙ্কিতা। গল্পের পোস্টার ডিজাইনে ছিল দেব। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম গল্প যদি শুনতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবশেষে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।